বিএনপি মনে করছে চ্যাম্পিয়ন হয়ে গেছে, মাঠ খোলা মাঠে গোল দিবে, সেই গোল হবে না। এই তো ঢাকা ইউনিভার্সিটি, ডাকসু এবং জাকসু দেখে তারা শিক্ষা নেওয়া উচিত। এখনো যদি শিক্ষা না নেয়, আমরা একটু সত্য কথা বলি, ঠিক কথা বলি। আমি তো আর ভাই বিএনপিরও বেনিফিট নেই নাই, বিএনপির আমলে আমি প্রমোশন পাই নাই বা চাইও নাই, আর আওয়ামী লীগের আমলেও পাইনি। বাট আমার বহুত বড় ভাইরা আছে তারা আমাকে খুব ভালোবাসে, কিন্তু আমরা যাই নাই, we did not beg to anybody. আমরা বাংলাদেশের জন্য কাজ করব, আমার জাতির জন্য কাজ করব। যারা নাহিদ ইসলাম যে কথাটা বলেছে, এটার প্রাসঙ্গিকতা নাহিদ ইসলাম ভালো জানে বা প্রেক্ষাপটটা। আমরা যারা আউটসাইডার, আমরা যেটা মনে করি, আমরা যেটা সোশ্যাল মিডিয়ায় দেখি বা বিভিন্ন গুঞ্জন শুনি, কিছু গুজব আছে। তবে একটা কথা হলো, যাক রটে কিছু না কিছু বটে। মানে হয়তো নাহিদ ইসলামের কানও এরকম গেছে। আমি নাহিদ ইসলামের টিমের মধ্যেই ওরা যে তিনজন, তাদের মধ্যেই একজনের নামে অনেক রিপোর্ট আছে, আমাদের কাছেই আছে, এবং এটা মানে মোটামুটি চাউর হয়ে গেছে সর্বত্র। সুতরাং ওই জন্য হয়তো নাহিদ ইসলাম তাকে তাদেরকে ওয়ার্নিং দিয়েছে, ওয়ার্ন করেছে যে বি বেটার, বি অ্যালার্ট, যা করেছো করেছো, এখন কাম টু the line, তুমি কিন্তু ট্রাকের বাইরে চলে গেছো, ডিরেইলড হয়ে গেছো। Maybe he has given a warning বা তাদেরকে একটা সতর্কবার্তা অ্যালার্ট করেছে। এইটা আমার কাছে মনে হয়। আরেকটা, আমাদের যারা মুরব্বী আছে, প্রবীণ যারা আছে, প্রবীণদের কিছু জনের নামেও এরকম রিপোর্ট আছে, এবং তাদের বিদেশ যাত্রা বেড়ে গেছে, ওয়াইফ আমেরিকাতে যাচ্ছে, যেগুলি আমরা আগে দেখি নাই। তো তারপরে উপদেষ্টা মহোদয়, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা, সে তো কিছুদিন পরেই দায়িত্ব নেওয়ার পরে আবার আমেরিকাতে গেল, পনেরো দিন না এক মাস ঘুরে আসলো। তারপরে সে যেভাবে কথাবার্তা বলে, আমাদের তৌহিদ সাহেব, উনি তো কলকাতায় নাকি ছয় বছর ছিল, তারপরে ওনার যে মানে ভাষা, সেটা হলো এরকম যে পাকিস্তানকে ক্ষমা চেতে হবে একাত্তরের জন্য। পাকিস্তানে ভুট্টোতে এসে ক্ষমা চেয়েছে একবার, এবং বঙ্গবন্ধু থাকতে সামনে ক্ষমা চেয়েছে, এবং পাবলিক স্পিকিং এর মধ্যে এটা মানে একটা সবার সামনে, তারপর আরো একবার চেয়েছে। ওই কথা তুলে চাকরিতে বাধা দেওয়া, ওই চুক্তিতে বাধা দেওয়া, একটা ইয়া বটলনেক তৈরি করা, এইটা তো একটা দুষ্ট লোকের লক্ষণ। এ লোকটা তো দুষ্ট, এটা আমি তো ক্লিয়ারলি বলি। তারপর দেখেন, সে পররাষ্ট্র উপদেষ্টা হওয়ার পরে কূটনীতিকদের চেঞ্জ করতে না, চেঞ্জ করবে না। আমেরিকাতে যারা আছে কনসুলেটে, হাই কমিশনে বা এম্বাসিতে, তারা বাংলাদেশের যারা আছে বিভিন্ন দেশে, আগের সরকারের আমলের লোক রয়ে গেছে, এখন স্টিল they are existing. আপনি তারপর একটা মনে আছে কিনা আপনার, সুইজারল্যান্ডে না কোথায় ছিল একজন, তাকে অন প্রমোশন কলকাতার ডেপুটি ওই যে হাই কমিশনে পোস্টিং করা হলো, ইয়ার আগে, কোরবানির আগে, এবং ওই ওখান থেকে সে জয়েন করার আগে কনফার্ম বললো টেলিফোনে যে কোনো গরু কোরবানি হবে না কলকাতায়, পশ্চিমবঙ্গে। তো যেখানে অলরেডি গরু কেনা হয়ে গেছে, খাসি কেনা হয়ে গেছে, ওকে তুমি বলার কে, তুমি তো ওখানে আসো নাই, you have not taken over, তাকে প্রমোশন দিয়ে ওখানে আনা হয়েছে। এখন ওখানে কলকাতা পশ্চিমবঙ্গে তেত্রিশ পার্সেন্ট মুসলমান, এবং ওখানে পঁচিশ জন না পঞ্চাশ জন যারা সিকিউরিটি গার্ড বা স্টাফ আছে লোয়ার লেভেলের, এরা সবই কি হিন্দু? ওখানে মুসলমান নেই? আর ওখানে মসজিদ মাদ্রাসা এতিমখানা আছে ওই এলাকায়, ওইখান থেকে, এবং ওটা মুসলিম অধ্যুষিত এলাকায় যে ডেপুটি হাই কমিশনটা, সেখানে এই গরু এই কোরবানির মাংসগুলি দেওয়া হয়, দান করা হয়, কতটুকু মাংস খায় আমাদের ওখানে। এখন তুমি ওটা চিন্তা করলে না, তুমি চিন্তা করলা হিন্দুদের সেন্টিমেন্টে লাগবে। আরে ওখানে সেন্টিমেন্ট এটা তো ওটা অভ্যস্ত, এটা তো ভাই গুজরাট না, এখানে নিষিদ্ধ না গরু মাংস, তো why do say like that? এখন এই ধরনের লোকগুলিকে সেই ক্লোজ করেছে, করে নাই। তো এইরকম প্রচুর ঘটনা আছে। তারপরে মানে একটা অ্যাম্বাসেডারকে আসতে বললো, সে আসলো না, আর এক জায়গায় চলে গেল, সে ইন্ডিয়াতে গিয়ে মিটিং করে, বাংলাদেশে আসে না। এদেরকে পিএনজি করা হয়েছে, এদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, এদেরকে ইন্টারপোলের মাধ্যমে অ্যারেস্ট করার ইয়ে দেওয়া হয়েছে। তো এই যে আপনার যত কিছু আমরা হচ্ছে দেখতেছি তো আমরা, নাথিং will go মানে ইন ভেইন, এগুলি সব রিটার্ন মানে তাদেরকে রেজাল্ট পেতে হবে। এবং যেটা বলেছে যে ন্যাচারাল জাস্টিস তো আছেই, এছাড়াও হলো একটা আপনি আমরা পৃথিবীতেই দেখছি যারা স্বৈরাচার, স্বৈরাচারের সহযোগী, দেশের সাথে গাদ্দারি করে, জাতির সাথে গাদ্দারি করে, এদের পতন খুব খারাপ হয়, খুবই নির্মম পতন হয় এদের। এদের এমন হয়, এদের জানাজার ইয়া দেখেন, ওই যে আওয়ামী লীগের একজন নেতা মারা গেল, মিনিস্টার কি হুমায়ুন মজিদ না কে জানো মারা গেল কয়েকদিন আগে, তার মানে ওই যে এখন ওই হাতে হ্যান্ডকাপ লাগানো, ওই যে হাসপাতালে মারা গেছে, এটা নিয়ে মায়া কান্না করে, আরে তোরা কিভাবে মারছিস এই দেশের প্রচুর নেতাদেরকে। ওই যে ইসলামিক আমাদের একটা বাংলাদেশের না এশিয়ার গৌরব দেলোয়ার হোসেন সাঈদী মাওলানা বরিশালের, যে সারা পৃথিবীতে তাকে কোরআনের তাফসিরের জন্য তারে বিখ্যাত, সারা বাংলাদেশের মানুষ, আপনি যদি রিক্সাওয়ালা ভ্যানওয়ালা বলেন সবাই তার তাফসির শোনে, প্রত্যেকের কাছে একটা রেকর্ড পাবেন আপনি, মোবাইলে পাবেন, ইন্টারনেটে পাবেন। সেই মানুষটা যুদ্ধের সময়, স্বাধীনতা যুদ্ধের সময় সে ছিল যশোরে, যেই বাসা বাড়িতে সে ভাড়া থাকতো সেইটাও আছে ওখানে, সে শর্ষিনার ছাত্র, তো তসবি বিক্রি করতো, জায়নামাজ বিক্রি করতো, আতর বিক্রি করতো। সেই লোকটাকে দেলু দেলু রাজাকার বানাইয়া কিভাবে শেষ করলো। তারপরে এই যে কাদের মোল্লার কথা বলে, এই সদরপুরের ফরিদপুরের কাদের মোল্লা ওয়াজের সে ফ্রিডম ফাইটিং ফাইটার হিসেবে ট্রেনিং নিয়েছে, ওই যে মুক্তিযুদ্ধের ট্রেনিং নিয়েছে, সে যায় না, is a brilliant গাই। এখন বাংলাদেশের ইসলামিক স্কলার, তুমি ভারতের প্রেসক্রিপশনে তাদেরকে তুমি জবাই করবা, ফাঁসি দিবা। তারপরে আমাদের একজন অফিসার হুদা, মেজর হুদা, যে পনেরোই আগস্টে বিপ্লব ঘটিয়েছে, যাদের এই দেশ প্রথম ভারতের হাত থেকে মুক্ত করছে ওনারা, পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর, এটা অস্বীকার করার কিছু আছে? এটা সত্য কথা। সেই বীররা, সেই সাহসী যোদ্ধারা কি এদেশে আসতে পারে যারা জীবিত আছে আরেক দেশে?
আপনি এই যে বিএনপি এত কথা বলে, বড় বড় কথা বলে, আর এই যে ভারতের তোষণ করে এরা, সালাউদ্দিন কাদের চৌধুরী সে ছিল করাচিতে পাকিস্তানে যুদ্ধের সময়, তাকে কি করে হ্যাং করে একাত্তরের ইয়া দিয়া যুদ্ধ অপরাধী করে। এইগুলি বিএনপি কে পে করতে হবে। বিএনপি যদি এগুলো না বোঝে, এগুলোর জন্য বিএনপি কে পে করতে হবে। বিএনপি মনে করছে চ্যাম্পিয়ন হয়ে গেছে, মা খোলা মাঠে গোল দিবে, সেই গোল হবে না। এই যে ঢাকা ইউনিভার্সিটি, জাকসু এবং জাকসু দেখে তারা শিক্ষা নেওয়া উচিত। এখনো যদি শিক্ষা না নেয়, আমরা একটু সত্য কথা বলি, ঠিক কথা বলি। আমি তো আর ভাই বিএনপিরও বেনিফিট নেই নাই, বিএনপির আমলে আমি প্রমোশন পাই নাই বা চাইও নাই, আর আওয়ামী লীগের আমলেও পাই নাই। বাট আমার বহুত বড় ভাইরা আছে তারা আমাকে খুব ভালোবাসে, কিন্তু আমরা যাই নাই, we did not beg to anybody. আমরা বাংলাদেশের জন্য কাজ করব, আমার জাতির জন্য কাজ করব। যেই ভারত আমার দেশে বর্ডারে মানুষ মারে পাখির মতো, এরকম ইন্ডেমনিটি দেওয়া, আপনি জানেন যারা বর্ডারে আমাদের বাংলাদেশিদেরকে মারে তাদের কোনো বিচার হয় না। ফেলানির ব্যাপারে একটা বিচার শুরু হয়েছিল, ওইটার পরিণতি কি আপনারা জানেন? আর এই একই কাজ আপনার নেপালে একটা গুলি করছিল, কি কি অবস্থা হয়েছিল আপনি খোঁজ নিয়ে দেখেন। পাকিস্তানে একটা মারলে ওরা তিনটা মারে, শ্রীলঙ্কান বর্ডারে মারে না, শুধু এই বাংলাদেশ বর্ডারে। ট্রিগার হ্যাপি সোলজারদেরকে কাশ্মীর থেকে ওইখানে মুসলমান মারে, আবার ওই কাশ্মীর থেকে এখানে আনে, এইখানে এসে আমাদের মুসলমান মারে। আমাদের দেশে ফেন্সিডিল ঢুকায় এ ভারত, ইয়া এমফিটামিন ঢুকায়, মানে ইয়া ইয়া পোল্ট্রি ফার্মে ফিড বলে। আমি নিজে ধরেছি এই কুষ্টিয়া মেহেরপুরে, আমার আমি বিডিআর দুইবার সিও ছিলাম, I know everything. তো এই ভারত আমার কি করে বন্ধু হয়? ভারতের সুরে কেন যারা তারা কথা বলে আমরা দেখি নাই। আমাদের ওই যে ভারত বড় নেতাদেরকে ভারতে গিয়া অমিত শাহের সামনে কিভাবে দাঁড়িয়ে আছে, নম নম পুতু পুতু, এগুলো আমরা দেখেছি তো, these are video, এগুলি বললে গায়ে লাগে।
জি।
সুতরাং এই রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানা যার কথা বলে, এ কে? তোফায়েল আমাদের বক্তব্য শুনেন। রুমিন ফারহানা যখন এমপি ছিল, হাসিনার আমলে সাতজন এমপির মধ্যে একজন, মানে কি গদগদ তোফায়েল আহমদ, তো মারা গেছে, আল্লাহ মাফ করুক তাকে। তো আমরা এইগুলিকে যদি এখনো মনে না রাখি, বিএনপির উচিত হবে না আর একজনের ঘাড়ের উপরে মাথার উপরে কাঁঠাল ভেঙে খাওয়া। শোনেন, পঁচাত্তরের পনেরোই আগস্টের মধ্যে মাথা কাঁঠাল ভেঙে কিন্তু বিএনপি বেশি সময় খেয়েছে, বুঝতে হবে। সুতরাং আবার যদি মনে করে এই পাঁচই আগস্টের আমাদের যারা শহীদ, আমাদের যারা পঙ্গু, এই আমাদের সন্তানরা, আমাদের যারা অত্যন্ত তরুণ যুবক, যাদের ভবিষ্যৎ মানে অন্ধকার বলতে গেলে অনেকের, কেউ দেখতে পারে না, কেউ চলতে পারে না, তাদের চিকিৎসা হয় না, তাদের ব্যাপারে বক্তব্য নাই, জুলাই সনদে তাদের ওইগুলি আনার জন্য
কারেক্ট।
ইমরান ভাই শেষ পর্যায়ে শেষ করতে হবে।
আপনারা মনে করেন। সুতরাং আপনাকে বুঝতে হবে যে হ্যাঁ, এইটার কেউ ই নাই, কি বলে মাস্টার মাইন্ড নাই। অবশ্যই মাস্টার মাইন্ড এই এই জুলাই আগস্টের এই ছেলেরাই মাস্টার মাইন্ড, ছাত্র জনতা, কোনো সন্দেহ নাই। এটা একটা নন পলিটিক্যাল প্ল্যাটফর্ম ছিল, সেটাকে ক্রেডিট দিতে হবে, স্বীকার করতে হবে। সব ক্রেডিট আমার, এটা হবে না। ধন্যবাদ।